এখন শীতকাল, বাজার গেলেই নানা রকম শাক দেখতে পাই। তো শাক খেতে সবারই ভালো লাগে, আর শীতকালে ভ্যারাইটিস শাক বাজারে দেখা যায়। তো আজকে নিয়ে এসেছি মটর শাক। এগুলো হচ্ছে মটর শাক। দেখো মটর শাকগুলো ঠিক এরকম দেখতে হয়। আর এই শাকটা শুধু পাতাগুলো নিয়ে নিতে হবে। কিভাবে কাটবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে শুধু পাতাগুলো নিয়ে নেবে। আর এই শাকটা আজকে নিরামিষ শাক করে দেখাবো কিভাবে আমি বানাই, খেতে খুব ভালো লাগে। ঠিক এইভাবে পাতাগুলো নিয়ে নিতে হবে। সব পাতাগুলো নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো জল। জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। শাকে যদি কোনো রকম নোংরা থাকে সেটা বেরিয়ে যাবে। 10 মিনিট জলে ভিজিয়ে রাখবো। 10 মিনিট ভেজানোর পর তারপরে ওটাকে আমি তুলে ভালো করে স্ট্রেনারে তুলে জলটা ছেঁকে নেব। তো এইভাবে জল দিয়ে দিলাম। জলে 10 মিনিট ভিজিয়ে রাখলে নোংরাগুলো বেরিয়ে যাবে। শাক যখনই খাই তখনই আমি 10-15 মিনিট জলে ভিজিয়ে রাখি, তাহলে কী হবে, ময়লাগুলো বেরিয়ে যাবে। এবার একটা স্ট্রেনারে তুলে জলটা ঝরিয়ে নিলাম। এবার একটা বেগুন নিয়ে নিচ্ছি। বেগুনটা খুব ভালো ছিল, শীতকালে বেগুন খুব ভালো ভালো ওঠে। একটু বেগুনটার মধ্যে বিচি নেই, কচি বেগুন একদম। আর বেগুনটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, শাকে দেব যাতে শাকের সঙ্গে মিশে যায়, সেই হিসাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই যেভাবে আমি বানাচ্ছি এভাবে বানিয়ে দেখবে খেতে খুব ভালো লাগে। আমি এইভাবে বানাই। এই শাক অনেকভাবে বানানো যায়, এর মধ্যে মটরশুঁটি দেওয়া যায়, অনেকভাবে বানানো যায়। তো এবার এই যে পাতাগুলোতে জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলোকে একদম খুব মিহি কুচি করে কাটবো। আমি ছুরি দিয়ে কাটছি, তোমাদের সুবিধা মতো তোমরা বটি দিয়েও কাটতে পারো। তো একদম মিহি করে কাটতে হবে, যেন কোনো পাতাটা বড় না থাকে ছোট না থাকে, একদম মিহি করে ছোট ছোট করে কাটতে হবে। কাটা হয়ে গেছে শাকগুলো, দেখো। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা একটু ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু হলুদ দিয়ে দেব। আর বেগুনটাকে ভাজার সময় একটু ঢেকে ঢেকে ভাজবো, তাহলে তেলটা একটু কম লাগবে আর বেগুন ভাজাটাও ভালো হবে। নুন হলুদ দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দেবো, আবার মাঝে মাঝে ঢাকাটা একটু খুলবো। এইভাবে বেগুনটাকে ভেজে নিচ্ছি। বাড়িতে এইভাবে বানাবে, খেতে খুব ভালো লাগে। আর তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তোমরা কিভাবে বানাও সেটাও জানাবে। দেখো বেগুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব ভাজা হয়ে যাওয়ার পর। এবার কড়াইতে আবার তেল দিয়ে দেব।
দিয়ে এর মধ্যে একটু বড়ি দেব। আমি এখানে বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। বড়িটাকে একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর এটাকে একটু গুঁড়ো করে নেব। বড়িটাকে একটু থেতো করে নিলে, ছোট ছোট করে নিলে খেতে ভালো লাগে। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন কালো জিরে। দিয়ে এবার শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকটাকে একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে যাতে শাকটা নরম হয়ে যায়। মাঝে মাঝে একটু ঢেকে দিয়েও রান্না করব যাতে শাকটা ভালো মতো নরম হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে বাড়িয়ে করতে হবে। কোনো কোনো সময় কমিয়ে দিয়েছি, কোনো সময় বাড়িয়ে দিয়েছি, নাহলে পুড়ে যাবে। শাকের মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। শাকটাকে একটু ভাজা ভাজা করব। শীতকালে খাওয়ার সময় একটা শাক থাকলে খুব ভালো লাগে। শীতের প্রচুর শাক ওঠে, সেই সময় শাকটা খাওয়াও ভালো, শরীরের পক্ষেও ভালো, আর খেতেও খুব ভালো লাগে। শাকটা একদম নরম হয়ে যাবে ততক্ষণ এটাকে ভাজবো। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখেছি, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে বড়ি আর বেগুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে 2-3 মিনিট আরও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে শাকে একদম জল না থাকে আর বেগুনটা যেন শাকের মধ্যে মিশে যায়। খুব ভালোভাবে মিশিয়ে এটাকে রান্না করতে হবে। তোমরা যদি ঝাল মনে করো বাড়িয়ে দেবে তাহলে একটা দুটো কাঁচা লঙ্কা দিতে পারো। আমি এর মধ্যে আর ঝাল দিইনি। ভাজা ভাজা হয়ে গেল, এবার তুলে নিলাম। খুব
বানিয়ে দেখো কেমন লাগে, অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসবো।